আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যায় আমি নাস্তা বানাতে চলে আসলাম। তাড়াতাড়ি চলে আসছি, নামাজ পড়ে তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি নাস্তা বানানোর জন্য। এদিকে আবার আমার ছেলে আর ভাইয়েরা ঘুরতে যাবে, এজন্য ওরা বের হবে, চারজন একসাথেই বের হবে। আমি ওদেরকে বললাম, তোমরা রেডি হও, আমি তোমাদের জন্য নাস্তা বানিয়ে আনি, নাস্তা খেয়ে তারপর তোমরা বের হবা। ওরা রেডি হয়ে নিচ্ছে, কে কী নেবে সব কিছু গুছিয়ে নিচ্ছে। ওরা যেহেতু তিন দিন থাকবে ওইখানে, এজন্য কিছু না কিছু নিতে হবে, তাই সবাই সবার ব্যাগ গুছিয়ে নিচ্ছে। ডোনাট ভাজা হয়ে গেছে, এখন আমি সমোসাটা ভেজে নেব। এগুলা ভাজা হয়ে গেলে ওদেরকে আমি খেতে ডাক দেব, ওরা খেয়ে নেবে। আর এদিকে চাটাও হয়ে গেছে, আমি চাটাও পরে দিব। চাটা আর একটু জাল হোক, ভাজা পোড়া আর চা একসাথে দিলে দেখা যায় এই ভাজা পোড়া খেতে খেতে চা ঠান্ডা হয়ে যায়, এজন্য আমি আগে ওদেরকে এগুলা খেতে দিব, পরে আমি চা ঢেলে নিয়ে দিব। সমোসা ভাজা হয়ে গেছে, এখন ওদেরকে আমি দিয়ে দিব। ওরা ওইদিকে রেডি হয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি করো, আমরা বের হয়ে যাব। আমি তাড়াতাড়ি করে দিলাম। এই তো আমার রেডি হয়ে গেছে, এখন দিয়ে দেব। চাটাও আমি ঢেলে নিয়েছি। সবাই আমরা একসাথে চা খেয়ে নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।